হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। আবারও চলে এসেছি রাত্রিবেলা তোমাদের সাথে মেনু শেয়ার করতে। চলো দেখিয়ে দিই কি রান্না করেছি। বেশি কিছু রান্না করিনি। চলো এই দেখো রুটি করেছি, তিন পিস রুটি করেছি। আর এখানে হচ্ছে তোমাদের দাদাভাই আলু সেদ্ধ করেছি, আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাবে। ভাত খাবে, ভাত করেছি, ভাত খাবে তোমাদের দাদাভাই। এই দেখো ভাত করেছি, আর ভেতরে ডিম সেদ্ধ আছে, ঠিক আছে। আর আমার জন্য আলুর তরকারি করেছি কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি করেছি। আর এতে আছে কি বলতো, মির্চি ভাজি। এই দেখো এক পিস রেখে দিয়েছি। চলো খাওয়া দাওয়া শুরু করে দিই, মাখিয়ে নিই আর আমরা খাওয়া দাওয়া শুরু করি। আজকের এই মেনু। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দেবে। আর নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে।